আমার আজকের এই ভিডিওটা একদম হঠাৎই করা, মানে কোনো পরিকল্পনা ছিল না। তো রান্নাবান্নার জন্য সব কিছু যখন গুছিয়ে নিয়েছি তখন মনে হলো যে ভিডিওটা করি। আর এই ভিডিওটা শুধুমাত্র আমার ফেসবুক পেজের জন্য করা, যারা আমার মতো আনকোরাভাবে ভিডিও তৈরি করে পেজে কাজ করছেন তাদের জন্য এটা করা। তো এই হচ্ছে আমার রান্নাঘর, এখানে আমি ভিডিওগুলো তৈরি করি। তো যাই হোক, আমি একদম শুরু থেকেই শুরু করি। 2000 সালের শেষ দিকে, এবার অক্টোবরের শেষ দিকে আমি একটা ইউটিউব চ্যানেল খুলি, আমার ভাই খুলে দেয়। তো তখন আমি কিন্তু ভিডিও এডিট করতে জানতাম না। আমি করতাম কি, মোবাইলে ভিডিও করে সেটা আমার ভাইয়ের কাছে পাঠিয়ে দিতাম, আমার ভাই সেগুলোকে জোড়া লাগিয়ে ছেড়ে দিত। তো এভাবে কিছুদিন চলার পর মনে হলো যে না, এভাবে তো হবে না, আমারটা আমাকেই করতে হবে, কারণ ও বুঝেও না যে কোনটা কীভাবে বাদ দিতে হবে, কোনটা রাখতে হবে, তো পছন্দ হচ্ছিল না। এ কারণে আমি করেছি কি, আস্তে আস্তে মোবাইল ঘেটে বা আমার ছেলের সাহায্য নিয়ে আমি ভিডিও এডিটটা নিজেই শুরু করি। তো এভাবে করে চলছিল কিছুদিন। তারপর আমার ভাই না যেন আমার ছেলে বলল যে একটা পেজ খুলো, তাহলে তোমার যারা ফেসবুক ফ্রেন্ড আছে তাদের কাছে তোমার ভিডিও লিঙ্কগুলো শেয়ার করতে পারবা। তো আমি এই কথা শুনে একটা ফেসবুক পেজ খুলে সেখানে শুধুমাত্র ওই ইউটিউব ভিডিওগুলোর লিঙ্কটা শেয়ার করতাম। তখনও আমি জানতাম না যে পেজে কাজ করতে হয় বা কীভাবে কী করতে হয়, কোনো নিয়ম কানুন কিছু জানতাম না। এরপরে মাঝখানে আবার 1.5 বছর ইউটিউব চ্যানেলে কাজ করি নাই, তো এজন্য আর লিঙ্কগুলো শেয়ার হচ্ছিল না। তবে মাঝে মাঝে কোথাও বেড়াতে গেলে বা গ্রামের বাড়িতে বেড়াতে গেলে আমি করতাম কি, ভিডিও করে ওগুলাকে পেজে ছাড়তাম, শখ করে ছাড়তাম। তখনও জানতাম না যে এখান থেকে ইনকাম হয় বা কিচ্ছু জানতাম না। তো গত বছর আমার একটা বড় রকমের অসুখ হওয়াতে আমাকে কয়েকদিন রেস্টে থাকতে হয়েছিল। আর তারপর একদিন একদম ভালো লাগছিল না, ভাবলাম যে রান্না করি। রান্না করতে গিয়েছিলাম সেদিন ছোট মাছ, তো ওইটাকে আমি আবার ভিডিওও করি, ভিডিও করে ওটাকে রিল বানিয়ে আমি পেজে ছেড়ে দিই, ব্যাস এইটুকুই। তখন আমার ফলোয়ার মনে হয় 250 বা 300-র কাছাকাছি এরকম। এটা নিয়ে আমার মাথা ব্যথাও ছিল না, অত কিছু জানতামও না। তো ওই রিলটা থেকে দেখি যে অনেক ফলোয়ার বাড়ছে আর অনেক মানে রিলটা অনেক ভালো ভিউ পেয়েছে। তো ভিউ পাওয়াতে দেখি যে একটা সেট আপ আসছে, অ্যাডস অন রিলস। এরপর আমার ছেলেকে দেখালাম, সে বলল যে আম্মু এটা থেকে মনে হয় আর্ন করা যায়। তো সেট আপ দিলাম, ব্যাস এইটুকুই, আর কিছু জানতাম না। তারপরে আমি আরও কয়েকটা রিল পরপর ছাড়ি। আমি তখনও জানতাম না আর্নটা কীভাবে হয়। তো আমার পেজে ঢুকলে এখনও দেখবেন উপরে লেখা আছে যে সপ্তাহে 3টি রেসিপি। আমি কিন্তু সেটাই করতাম, সপ্তাহে 3টা রিল দিতাম। তো ভাবতাম যে হয়তো কোনোটা যদি ভিউ ভালো হয় তাহলে হয়তো আর্নটা হবে। এভাবেই চলছিল। আর এর মধ্যে একটা আমি ভুল করে ফেলি, সেটা হলো যে ফেসবুকের অডিও লাইব্রেরি থেকে আমি লাইসেন্স মিউজিক ইউজ করেছিলাম, আর তাতে কিন্তু কোনোই আর্ন হচ্ছিল না। এরকম করে অনেক মাস গেছে, আমি খেয়ালও করি নাই, বুঝিও নাই। তারপর হঠাৎ আমার একটা রিল অনেক ভালো ভিউ হয়, তখন আমার ছেলে বলে কি যে আম্মু এটাতে তো তাহলে ভালো আর্ন হওয়ার কথা, কিন্তু কোনো আর্ন তো নাই, খুবই অল্প। এরপর আমি বুঝলাম যে নিশ্চয়ই আমি ওই মিউজিক ইউজ করেছি, এজন্য হয়তো ভাগাভাগি হয়ে গেছে আর্নটা। এরপর আমি অসংখ্য ভিডিও কিন্তু তুলে ফেলেছি, রিল তুলে ফেলেছি, পরে আবার আপলোড দিয়েছি, কিন্তু তাতে করে হয়েছে কি ভিউটা আর ভালো হয় নাই। আর এই যে দেখেন কথায় কথায় কিন্তু রান্নাবান্না শেষ, মশলার থালাটাও তুলে ফেলেছি। এখন শুধু এই যে মাছটা রান্না করলে আমার শেষ। আমি আবার এই জলপাই দিয়ে, মানে ফ্রোজেন জলপাই দিয়ে কচুমুখী দিয়ে এই বড় মাছ পছন্দ করি। আর সবজিটাও হয়ে গেছে। তো আমি আমার কথাটা শেষ করি। তো এর মধ্যে কিন্তু আমার গত বছরেই ইনস্টিম্যাটের সেট আপ চলে এসছে। সেট আপ দিলাম, রিজেক্ট। আবার সেট আপ আসলো নভেম্বরে, সেট আপ দিলাম, রিজেক্ট। তিনবারের বার আমি আর সেট আপ দিই নাই, ফেব্রুয়ারিতে এসেছিলো সেটা। ওরা অটো রিভিউতে নিয়ে নিয়ে রিজেক্ট করে দিত। তো এভাবেই চলছিল। তারপর অনেকে বললো, মানে আমি 2-4 জনকে জানতাম, তো তাদেরকে জিজ্ঞেস করলাম, কারোরই ভালো কোনো ধারণা নেই। এরই মধ্যে একদিন দেখি যে ইস্যু চলে এসছে। তো দু একজনকে জিজ্ঞেস করলাম, এরা বললো যে হয়তো বারবার পেজের নাম চেঞ্জ করেছি। আমি কিন্তু 2-3 বার পেজের নাম চেঞ্জ করেছি, প্রোফাইল পিকচার চেঞ্জ করেছি। বলে যে এটার জন্য হতে পারে, আপনি লাইভ করেন চলে যাবে। তো আমি তো লাইভ করতে জানি না, আবার করবোও না। বললো যে ফেস না দেখেও লাইভ করা যায়, তো আমি সেটাও করবো না। আমি ভাবলাম যে থাক, এভাবেই চলতে থাক। এরই মাঝে আমি কিন্তু এটা জেনে গেছি যে রিল থেকে আর্ন হয়, মানে প্রত্যেক দিন যত রিল দেওয়া হয় ততগুলো রিল থেকেই আর্ন হয়। তো আমি আবার ওই সপ্তাহে 3টা রেসিপি বাদ দিয়ে প্রত্যেক দিন বেশি বেশি করে রিল দিতে লাগলাম, মানে একটা দুইটা এরকম রেগুলার দিতে লাগলাম। আমার এই প্রবলেমটা নিয়েও একটু টেনশনে ছিলাম, এই জন্য আমি স্টাইল পটারির সবাই শারমিন আপু বলে আর কি, তো ওকে সব কিছু বললাম। তো ওই একই কথাই বললো যে হয়তো পেজের নাম চেঞ্জ করেছি, এটার জন্য প্রবলেম হতে পারে, বাট আমার ভিডিওগুলো একদম ভালো, কোনো ভিডিওতেই কোনো প্রবলেম নাই। তারপর ও বললো যে আপু আপনি নতুন একটা পেজ খুলে কাজ শুরু করেন। নতুন পেজ খুলে একটা বা দুইটা ভিডিও দিয়ে আবার বন্ধ করে দিয়েছি যে না, দরকার নাই, আমার পুরনো পেজই ভালো, আমি আবার পুরনো পেজেই আগের মতোই কাজ করি, না হলে না হবে, এরকম একটা ভাবনা। যেহেতু আমার অ্যাডস অন রিলস থেকে আর্ন হচ্ছে, আমার আর ওটার প্রতি কোনো আগ্রহী ছিল না। এরই মাঝে কিন্তু আমার আবার সেট আপ আসছে, তো সেই সেট আপটা দেওয়ার পরেই আমার কিন্তু ইনস্টিম্যাট চালু হয়ে গেছে। আর আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালোবাসা আমার পেজটা কিন্তু একটু একটু করে গ্রো হচ্ছে, পরিবারটাও আগের চেয়ে বড় হয়েছে। তো যারা পেজে নতুন কাজ করছো, একটা কথাই বলবো, যদি সফলতা পেতে চাও তাহলে কে কি বললো, কে হাসাহাসি করলো সেগুলো গায়ে না মেখে ধৈর্য ধরে কাজ করে গেলে একদিন সফলতা আসবেই। আর কন্টেন্ট হতে হবে একদম নিজের, কারো কাছ থেকে কোনো কিচ্ছুটা নেওয়ার দরকার নাই, মিউজিকও নেওয়ার দরকার নাই। যদি মিউজিক নিতেই হয় তাহলে টোনটাকে চেঞ্জ করে হয়তো ইউজ করা যেতে পারে। আর আমার কিন্তু কোনো রিং লাইট নাই, আমি এই টিউব লাইটের আলোতেই কাজ করি, ফোনটা মুখের কাছে নিয়ে ভয়েস ওভার করি, ভিডিও করা থেকে পোস্ট করা পর্যন্ত সব কিছুই আমি নিজে করি। তোমরাও যদি এভাবে করো ইনশাআল্লাহ তোমরাও সফলতার মুখ দেখতে পাবে।